আঘাত ও সংক্রমণের বিপরীতে দেহের স্বাভাবিক প্রক্রিয়া হলো প্রদাহ। তবে রোগ প্রতিরোধ ক্ষমতার উপর বাজে প্রভাব ফেলে দীর্ঘদিনের প্রদাহ। ফলে দেখা দিতে পারে হৃদসংক্রান্ত সমস্যা থেকে স্নায়ুর নানান রোগ। যদি ঔষধ ও চিকিৎসার মাধ্যমে সমস্যা দূর করা যায়, তবে দৈনিক কিছু অভ্যাস গড়তে পারলে দীর্ঘমেয়াদী প্রদাহ বা chronic inflammation থেকে রক্ষা পাওয়া সম্ভব। প্রক্রিয়াজাত খাবার এড়ানো। বেশিরভাগ প্রক্রিয়াজাত খাবারে বাড়তি চিনি ও ট্রান্সফ্যাট থাকে, যা তাৎক্ষণিকভাবে রক্তের শর্করার মাত্রা বাড়িয়ে অক্সিডেটিভ চাপ তৈরি করে। ফলাফল শারীরিক প্রদাহ। যুক্তরাষ্ট্রের ক্যারোলিনা ভিত্তিক প্রিভেন্টিভ মেডিসিন চিকিৎসক ওয়ালাবাইসি ব্যাডমাস রিয়েল সিম্পল ডট কমকে এই তথ্য জানিয়ে আরো বলেন, এসব খাবার এলডিএল বা খারাপ কোলেস্টেরল মাত্রা বাড়ায় আর এইচডিএল বা ভালো কোলেস্টেরল মাত্রা কমায়। তাই প্রক্রিয়াজাত খাবার বাদ দিয়ে নাস্তা হিসেবে পত্রল সবজি খাওয়ার পরামর্শ দেন এই চিকিৎসক, যা অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এবং প্রদাহ বিরোধী হিসেবে কাজ করে। মদ্যপান এড়ানো। অ্যালকোহলের যকৃতের রোগ প্রতিরোধে কোষ সক্রিয় করে তোলে, যা থেকে দীর্ঘমেয়াদে প্রদাহ দেখা দেয়। ডাক্তার বেডমাস বলেন, অ্যালকোহল হজম করতে গিয়ে উৎপন্ন হয় অ্যাসেটালহাইড এবং রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পিসিস। এই অণুগুলো কোষ কলার ক্ষতি সাধন করে দেহে প্রদাহের মাত্রা বাড়ায়। এছাড়া হৃদসংক্রান্ত রোগের জন্য দায়ী অ্যালকোহল। পর্যাপ্ত ঘুম। রোগ প্রতিরোধ ক্ষমতা এবং প্রদাহ ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে স্বাভাবিক ঘুম চক্র। যদি পর্যাপ্ত পরিমাণ ঘুম না হয়, তবে এই ব্যবস্থাপনায় ভারসাম্যহীনতা দেখা দেয়। ডাক্তার ব্যাডমাস বলেন, অনিয়মিত ঘুমের অভ্যাস দেহের স্বাভাবিক ছন্দে পতন ঘটায়, যা থেকে দেখা দেয় প্রদাহ। তাছাড়া বাজে ঘুমের কারণে কর্টিসলের মাত্রা বাড়ে। এই চাপের হরমোনও প্রাথমিকভাবে প্রদাহ বাড়ানোতে ভূমিকা রাখে। এজন্য প্রতি রাতে অন্তত সাত থেকে নয় ঘন্টা ভালো ঘুমের অভ্যেস করতে হয়। প্রতিদিন দেহ নড়ানো হতে পারে ব্যায়ামাগারে গিয়ে শরীরচর্চা করা কিংবা বাইরে হাঁটা, সাইকেল চালানো কিংবা সাঁতার কাটা। সপ্তাহে বেশিরভাগ দিন শারীরিক কসরতে লিপ্ত থাকার পরামর্শ দেন ডাক্তার অ্যালিসন বাটারাজি। যুক্তরাষ্ট্রে ইন্টার অ্যান্ড লাইফস্টাইল মেডিসিনের এই চিকিৎসক আরও পরামর্শ দেন, দৈনিক বিশ থেকে ত্রিশ মিনিট শারীরিক কর্মকাণ্ড করা প্রদাহ কমানোর জন্য যথেষ্ট। সামাজিক যোগাযোগ বজায় রাখা। ক্যালিফোর্নিয়া ভিত্তিক চিকিৎসক ও বিপাকীয় স্বাস্থ্য এবং দীর্ঘায়ু বিষয়ক বিশেষজ্ঞ ডাক্তার পূজা গিরওয়ানি একই প্রতিবেদনে বলেন, সামাজিকভাবে বিচ্ছিন্ন থাকার কারণে দীর্ঘমেয়াদী প্রদাহ তৈরি হওয়ার ঝুঁকি বৃদ্ধি পায়। তিনি আরো বলেন, একাকিত্ব মানসিক চাপ বাড়ায়, আর এটা শারীরিক চাপের মতোই ক্ষতিকর। এছাড়া মানবিক যোগাযোগ অক্সিটোসিনের মাত্রা বাড়ায়, যা লাভ হরমোন নামে পরিচিত, আর এটা প্রদাহ কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
প্রকৃতিতে সময় কাটানো। নীল জায়গা যেমন আকাশ, সাগর বা নদী এবং সবুজ জায়গা যেমন পার্ক বা বন, এই দুটোই উত্তেজিত স্নায়ু প্রশমিত করে, ফলে স্ট্রেস হরমোন কমে। ডাক্তার পূজা বলেন, প্রকৃতির মাঝে বেড়াতে গেলে কর্টিসল হরমোনের মাত্রা কমে আর দেহের নড়াচড়া বৃদ্ধি পায়, যা সরাসরি প্রদাহ কমানোর সঙ্গে সম্পর্কযুক্ত। যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অফ ইস্ট অ্যাংলিয়ার নরউইচ মেডিকেল স্কুলের করা এক গবেষণার ফলাফলে জানানো হয়, প্রতি সপ্তাহে একশো বিশ মিনিট প্রকৃতিতে সময় কাটালে সার্বিকভাবে দেহ ও মনে ভালো বোধ হয়। ধ্যান। মনোযোগ দিয়ে ধ্যান করলে দেহের চাপ কমে, ফলে কর্টিসল হরমোনের মাত্রা হ্রাস পায়, মন্তব্য করেন ডাক্তার পূজা গিরওয়ানি। তিনি বলেন, ধ্যান দেহকে রেস্ট অ্যান্ড রিপেয়ার বা বিশ্রাম ও সেরে ওঠার পর্যায়ে নিয়ে যেতে পারে, ফলে প্রদাহ তৈরি হওয়ার উপাদান তৈরি হওয়ার মাত্রা কমে। পাশাপাশি নিয়মিত ধ্যান করলে সময়ের সঙ্গে সঙ্গে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়।
You are watching R A J T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.